যে আপনার গুটি কয়েক মানুষ শাহবাগ বিরোধী, তখন শাহবাগের বিরোধিতা হওয়া লেজিটিমেটলি ক্রাইম ছিল।
হ্যাঁ, সেই ক্রাইম আমরা করছি, করার মধ্যে দিয়ে আমাদেরকে
এই ক্রাইম করার মানে এক হইতেছে আপনার মনস্তাত্ত্বিকভাবে কিভাবে বুঝলেন? যেভাবে আমি যখন ভাই শাহবাগ প্রতিষ্ঠিত হয় তখন আমি আমার আব্বু, আমাদের বয়স অনেক কম ছিল, সৌদি আরব নিয়েছিল উমরাতে। আমি তখন দেখতাম টিভিতে সারাদিন যে দেখতাম, দেখে বলতাম যুদ্ধাপরাধীর তো ফাঁসি হওয়া উচিত, দেখতাম, ভাবতাম হয়তো এটাই ঠিক। তখন ছোট ছিলাম, বুঝ নাই। তখন আপনারা কিভাবে এই শাহবাগ বিরোধিতা করলেন?
দেখেন, শাহবাগ বিরোধিতা এটার একটা ঐতিহাসিক আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার থাকে। একটা সমাজকে আপনি কিভাবে বুঝবেন, সমাজকে আপনি বুঝবেন নানা ওয়ে আছে। একটা পদ্ধতির কথা বললি, সেটা হলো যে ধরেন এই সমাজের যে ঐতিহাসিক বয়ানটা, যে ইতিহাসের মধ্য দিয়ে এই সমাজটা রুল করে, সেই ইতিহাসটা তো 100% পার্শিয়াল, সেই ইতিহাসটা তো 100% গণবিরোধী। এখানকার ঘাতক দালাল নির্মূল কমিটি যেইভাবে সমাজকে ডিভাইডেড করছে, বিভাজন করছে, এবং মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধকে আওয়ামী লীগ যেভাবে আওয়ামী যুদ্ধ পরিণত করছে, হ্যাঁ, সেইটা তো ইতিহাসের ব্যাপারে খানিক আগ্রহ যাদের আছে, যেহেতু আমি লেখালেখি করতাম এবং আমার একটা ক্রিয়েটিভ আগ্রহ ছিল, সত্যকে বোঝা খোঁজার একটা আকুতি ছিল, ফলে এই আন্ডারস্ট্যান্ডিং আমার প্রাইমারিলি ছিল যে ব্যাপারটা এরকম না। তো সেই জায়গা থেকে যখন তারা মুক্তিযুদ্ধের চেতনাকে এইভাবে আপনার ফুলাইয়া ফাঁপাইয়া এবং একটা আরবান সেকুলারাইজড ভার্সন তারা শাহবাগের মধ্যে দিয়ে প্লে করার চেষ্টা করছে, তখন এইটা আমরা যে খুব একটা ইসলামী জায়গা থেকে প্রোটেস্ট করছি সেটা বলবো না। আমরা ভেরি মাচ এইটা একটা মানে ধরেন খুব সচেতন একটা কি বলবো, একটা মাওবাদী জায়গা থেকেই প্রোটেস্ট করছিলাম আর্লি স্টেজে। কীরকম, যে এইখানে এই যে ঢোল তবলা নিয়ে আমি আপনার স্টোরিটা বলি। প্রথম যখন খবর পাওয়া গেল, আমি তখন বাংলা মোটরে একটা বড় ভাইয়ের বাসায় ঘুমাচ্ছিলাম। যেরকম শাহবাগে এরকম প্রচুর লোক নামছে, সব বন্ধ হঠাৎ করে, হ্যাঁ, কি ফাঁসির দাবি নাকি। তো আমি ঘুম থেকে উঠা, হ্যাঁ, তখন আপনার আমি ওই ব্রাশটা হাতে নিয়েই, ব্রাশ তখন করি নাই, ব্রাশটা হাতে নিয়েই নিচে নামলাম, আমি একটা রিক্সা পাইলাম, রিক্সা নিয়ে দেখি রাস্তাঘাট বন্ধ ফাঁকা, আমি রিক্সা নিয়ে ওদিকে গেলাম। রিক্সা নিয়ে গেলাম যতদূর যাওয়া যায়, গিয়ে আমি রিক্সা নিয়ে আপনার বারডেমের ওইখান পর্যন্ত গেলাম। বারডেমের ওইখান থেকে দেখতেছি যে ঢোল তবলা নিয়ে বৈশা লোকজন গান গাইতেছে আর এই সমস্ত কথা বলতেছে, হ্যাঁ, তুই কে আমি কে, রাজাকার রাজাকার, তারপরে হলো ফাঁসি চাই ফাঁসি চাই, হ্যাঁ, বাংলা বাঙালি, হ্যাঁ, শৌর্য বীর্যের যে সমস্ত আপনার কীর্তিগাথা গান টান এগুলো গাচ্ছে। তো আমি ওই রিক্সায় ব্যাক করলাম। ব্যাক করে আইসা আমি ব্রাশ করতে করতে ফেসবুকে একটা পোস্ট দিছিলাম। ওই সময় আমি যা বলছিলাম এবং আজকে পর্যন্ত যা বলি একই কথা। সেটা আমি কি বলছিলাম, সেটা বলছিলাম যে বাংলাদেশে এইটা হলো অ্যাবসোলিউটলি সাংস্কৃতিক ফ্যাসিবাদের উদ্বোধন করা হচ্ছে এবং গুটি কয়েক মানুষের চিন্তা পছন্দকে, ওই বিশ্বাস কারো থাকতেই পারে, সেটা গুটি কয়েক মানুষের পছন্দকে একটা জাতীয় বিশ্বাস, জাতীয় স্পিরিট আকারে হাজির করার এই যে কৃত্রিম আয়োজন, এটা অ্যাবসলিউটলি সাংস্কৃতিক ফ্যাসিবাদ। পরবর্তী সময়ে আমি বলছিলাম, পরবর্তী সময়ে এটাকে আমি অবশ্য কালচারাল জেনোসাইড আকারে ব্যাখ্যা করছি, যে একটা সংস্কৃতিকে জাতীয় সংস্কৃতি আকারে হাজির করে অপরাপর ভিন্ন চিন্তা, আদর্শ, মূল্যবোধকে ইলিমিনেট করার যে, মানে কালচারালি ইলিমিনেট করার যে প্রকল্প, এটাকে কালচারাল জেনোসাইড পরে ব্যাখ্যা করছি, পরে বলছিলাম, পরে লিখছি এগুলো নিয়ে। তো ফলে এই হলো শাহবাগের ব্যাপারে আমাদের আন্ডারস্ট্যান্ডিং। তো ওই ঢোল তবলা ওদের যারা নিয়ে বসছে তাদেরকে আমরা চিনি, তারা বাম ঘরানার। কিন্তু
ভাই একটা জিনিস, আপনি নিজেও তো মাওবাদী তখন।
না, আমরা ক্লাস কনসাস ছিলাম। আমরা এই যে আপনার বাংলাদেশের বামপন্থার এই যে এলিট বাম, যেটা হলো আপনার সারাদিন শ্রেণী সংগ্রামের কথা বলবে, বুর্জোয়া শ্রেণীর নিপীড়নের কথা বলবে, কিন্তু নিজে সবচেয়ে ভালো খাবে, ভালো থাকবে, কর্পোরেটের সুবিধাটা নিবে, এনজিওর দালালিটা করবে, হ্যাঁ, তথাকথিত অমুক আলো তমুক স্টারের দালালি করবে বা তাদের কাছে গিয়ে গর্বিত হবে, হ্যাঁ।
হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমরা রিয়েলি ক্লাসের অর্থে আমরা নিপীড়িত শ্রেণীর ভয়েসটা বোঝার চেষ্টা করতাম। আর আমি যেহেতু নিজে একটা কৃষক পরিবারের সন্তান এবং কৃষিভিত্তিক জায়গা থেকে আসছি, সো আমি এই আপনার আরবান মিডল ক্লাসের এই সমস্ত আপনার এই হাইব্রিড ডিজুজ জেনারেশন যেটা, তাদেরকে আমার কখনো গ্রাউন্ডেড মনে হয়নি। তাদের সাথে মাটির সাথে, তাদের বাংলাদেশের মাটির সাথে কোনোদিনও মানে তাদেরকে সম্পর্ক আছে তাদের, হ্যাঁ, খুব একটা আন্ডারস্ট্যান্ডিং আছে এরকম মনে হয় না। সেই জায়গার থেকে আমি বলছিলাম যে এটা তো এমন একটা ফ্যাসিবাদ যেটা গুটি কয়েক মানুষের, হ্যাঁ, একটা আপনার ক্ষমতা দখলের মনোপলিকে জাস্টিফাই করার যুক্তি আকারে ব্যবহার হবে। হ্যাঁ, সেই লেখাগুলো আমি মাঝে মাঝে এখনো শেয়ার দিই, বলি। তো সেই জায়গা থেকে অ্যাক্টিভিজম করতে করতে পরবর্তী সময় যখন আমাদেরকে জঙ্গি, রাজাকার, আমার তখনকার লেখা কি ছিল আপনার গণহত্যার রাজনীতি, রাষ্ট্র ধর্মযুদ্ধের প্রবেশ, ফাঁসি দিলে কি হয়, শাপলা শাহবাগ নাগরিকতা, হ্যাঁ, এটা ছিল লেখার শিরোনাম। তো এই ধরনের শিরোনামে আপনার লিখতাম আর কি। তো সেগুলো আপনার ছোট ছোট অনলাইনে দিতাম, আমার দেশের অনলাইন দিতাম বন্ধ হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, আমার দেশের অনলাইন যখন চালু ছিল অনলাইনে কিছু কিছু লেখা লিখলাম।